আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 10ই ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগিগুলো বিক্রি করবেন। সোনালির বাচ্চা বা আপনার বাচ্চার দাম কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে। বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গেছে। তাই যাদের সোনালি গ্রুপের বাচ্চার প্রয়োজন, যেমন Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, টাইগার, কালার বার্ড, দেশি মুরগির বাচ্চা, এই বাচ্চাগুলো যাদের প্রয়োজন তারা ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ, এবং পাইকারি মূল্যে আমরাই বাচ্চা খামারিদের হাতে পৌঁছে দিই। তাই যাদের এই সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন তারা দ্রুত কল করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আজকের দিনে যদি বাচ্চা নিতে চান তাহলে সকাল 10টার মধ্যেই কনফার্ম করতে হবে, আর যদি আগামীকাল বাচ্চা নিতে চান তাহলে সন্ধ্যা 6টার পর থেকে রাত্রি 10টার মধ্যে কনফার্ম করতে হবে। সারাদিনে কেউ ভয়েস কল দিবেন না, কারণ সারাদিন বিভিন্ন ব্যস্ততার কারণে ফোনটা রিসিভ করা খুব মুশকিল হয়ে যায়। আরেকটি কথা, যারা হোয়াটসঅ্যাপে পারেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে উত্তর পাবেন সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ। তাই আবারও বলছি, সবচাইতে কম দামে ভালো মানের বাচ্চা নিতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে মোটামুটি বাচ্চা সংগ্রহ করে থাকি। অনেক ব্যাপারী দেখবেন বা অনেক যারা হ্যাচারির মালিক আছে দেখবেন ওরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা দেবে না, ওরা ফুল পেমেন্ট করে নেবে। আপনি যদি 1000 বাচ্চা নেন তাহলে ফুল টাকা আগে ওদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে, তারপরে ওরা বাচ্চা পাঠাবে। কিন্তু আমরা সেরকম না, আমরা সামান্য কিছু পেমেন্টের মাধ্যমে বা বুকিংয়ের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেই মোটামুটি সারা দেশে বাচ্চা সরবরাহ করে থাকি। যাই হোক, আজকে সোনালি বাচ্চা বিক্রি হচ্ছে 33 টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 34 টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 37 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 42 টাকা।
মিশরের ফার্মিটা বিক্রি হচ্ছে 39 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 37 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 57 টাকা, কালার বার্ডের বাচ্চা বিক্রি হচ্ছে 57 টাকা 50 পয়সা, 57 টাকা, 57 টাকা 50 পয়সা। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 43 টাকা। এছাড়া যারা ক্যাম্বেল হাঁস নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা হলো 50 টাকা, ক্যাম্বেল গড় হলো 45 টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা গড়ে 95 থেকে 100 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের দেওয়া নাম্বারে, ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। এখন ব্রয়লারের বাচ্চা দাম সম্পর্কে আপনাদের একটু অবগত করব। সেটা হলো আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, এওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, আরআরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। এখন আপনাদের আমি বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে বেশ কিছুটা বেড়েছে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকে শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 156 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 163 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 35 থেকে 240 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 240 থেকে 245 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।